আমরা চলে আসলাম খাগড়াছড়ির একটি রাখাইন পরিবারের দাওয়াত খেতে। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, উনি আমাদের সবাইকে দাওয়াত করেছেন। তো ওনাদের কিছু ঐতিহ্যবাহী জিনিস দেখে আমার খুবই ভালো লাগলো। ওদের বাসাটাই পুরো সুন্দরভাবে এই জিনিসপত্র দিয়ে সাজানো, একদম পরিপাটি। এই যে এখানে দেখেন বড় বড় তেঁতুল, আর এখানে হলো কিছু কৃষি জমির জিনিসপত্র আর কি, যেগুলো দিয়ে কাজ করতো। এখনকার বাচ্চারা তো এগুলো চিনবেই না। খুবই সুন্দর লাগছে দেখে। এরপর আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এখানে আছে বাঁশের কোরল, হাঁস, তারপরে চিংড়ি, মুরগির মাংস, গরুর মাংস। এই তো আমরা বাঁশের কোরলটা খাচ্ছি, খুবই ভালো লেগেছে। আসলে কখনো খাওয়া হয়নি, ওই দিনই প্রথম খেলাম। ভাবির হাতের রান্নাটা অসাধারণ ছিল, সব কিছুই খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করার পর অনেকক্ষণ ওনাদের সাথে গল্প করা হয়, সেই ফাঁকে কিছু ডেজার্টও খাওয়া হয়। তো সবাই সাথে পরিচিত হয়ে খুবই ভালো লাগলো। ওরা আসলে খুবই ভালো মানুষ।